Assalamu Alaikum, welcome my channel Jakaria's Mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝটপট সকাল বা বিকেলের নাস্তা, বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। আর বানাতে কিন্তু একদমই সহজ। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মজাদার নাস্তাটা তৈরি করছি। আর ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এজন্য একটি বাটিতে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যে নর্মাল রুটি বানানোর জন্য ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নিলে হবে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। একটি বাটিতে আমি 2টা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা কিন্তু হয়ে গেছে, একটু গোটা গোটা ভাব থাকলে সমস্যা নেই। এখন সাইড করে রেখে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। একটা পেঁয়াজ কুচি। এখন অনবরত নেড়েচেড়ে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা দূর করে নিলেই হবে। পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, 3টা কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আমি কাঁচামরিচ দিয়েছি, আর যেহেতু বাচ্চা খাবে তাই ঝালটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন কিছু সবজি অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি শসা কুচি, একটা টমেটো কুচি, কিছু মটরশুঁটি। এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যে সবজিটা থাকবে সেটা দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখানে কোনো পানি অ্যাড করবো না, এমনিতে কিছুক্ষণ পর দেখবেন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে ডিমটা একটু ভেজে নিব। ডিমটা যখন ঝুরঝুরে টাইপের হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এখন সবজি, ডিম আর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে পানি দেওয়ার কোনো দরকার নেই, শুধু ভালোভাবে মিশে গেলেই হবে। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। 10 মিনিট পর এ পর্যায়ে কিন্তু ডোটা ভালোভাবে সেট হয়ে গেছে। আরও 2 মিনিটের মতো মথে নিচ্ছি।
এখন 6 ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা নাস্তাটা কতটুকু বড় করতে চান সে অনুযায়ী কিন্তু ডোটা ভাগ করে নেবেন। প্রথমে আমি একটি ডো নিয়ে নিচ্ছি। আমরা যে রুটি বালার বেলুন পিঁড়ি থাকে সেখানে একটা ছোট সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। যেই সবজি আর ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটির ভিতরে দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। একটা নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। খুব সহজে এই মজাদার নাস্তাগুলো কিন্তু তৈরি করে নেওয়া যায়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাগুলো অনেক পছন্দ করবে। অনেক সময় কিন্তু বাচ্চারা সবজি খেতে চায় না, ওদের যদি এভাবে নাস্তা তৈরি করে দেন অনায়াসে খেয়ে নিবে। একই রকমভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তো সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে এগুলো সংরক্ষণ করতে পারেন। আপনারা যদি সংরক্ষণ করতে চান একটি এয়ারটাইট বক্সে ভরে ডিপের ফ্রিজে এক সপ্তাহের মতো ভালো থাকবে। আমি এখানে যে পরিমাণ আলু আর ডিম দিয়ে সবজিটা তৈরি করেছি সেটা দিয়ে 2 কাপ পরিমাণ নাস্তা তৈরি করা যাবে। তো আমি অর্ধেকটা পরিমাণ নাস্তা তৈরি করে নিয়েছি, আর যে পরিমাণ সবজির মিশ্রণটা আছে সেটা আমি একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব পরে আবার বানিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো রান্না করার সয়াবিন তেল। আপনারা চাইলে কোনো রকম তেল না দিয়ে ওই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। তো আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরও 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো খেতে যে এত বেশি মজার, না বানালে কিন্তু বুঝবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। তৈরি হয়ে গেল দারুণ মজার সকালের বা বিকেলের নাস্তা, বা বাচ্চাদের টিফিনেও তৈরি করে দেওয়া যায়। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আমি দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।